2 নম্বর যে বিষয়টা, যেসব রাজ্যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক রয়েছেন সেখানে সরকারের পক্ষ থেকে নোডাল অফিসার নিয়োগ করতে হবে। এ বিষয়ে মন্ত্রী সাফাই যেটা, সেটা হচ্ছে যে সংশ্লিষ্ট রাজ্যে নোডাল অফিসার নিয়োগ করার কোনো প্রয়োজন নেই। তার কারণ উনি যেটা বলেছেন, আমরা যদি সেটা প্র্যাকটিস করি খারাপ হবে না, আমি ওনার পক্ষে বলছি না, যেটা বাস্তব সেটা বলছি। উনি বললেন একটা অফিসার যদি আমরা ধরুন মুম্বাই শহরে নিয়োগ করি, নবী মুম্বাইয়ে কোনো সমস্যা হলো, তো সেই নোডাল অফিসারের কাছে দেখা করতে যাওয়ার পরিবর্তে এখন যেহেতু সব অনলাইন হয়ে গেছে, তাহলে সমস্ত কমপ্লেন, সমস্ত বক্তব্য অনলাইনে দেওয়া যেতে পারে। এবং সেই বিষয়ে উনি যে অফিসার দায়িত্বে আছেন মনীষা মুখোপাধ্যায়, তাকে সঙ্গে সঙ্গে ডেকে মনীষা মুখোপাধ্যায় তার সঙ্গে কথা বলিয়ে দিয়েছেন এবং তিনি আমাদের সঙ্গে কথা বলেছেন, আন্তরিকতাও দেখিয়েছেন যে আপনাদের যে কোনো সমস্যা, আমাদের তাপসবাবুর এলাকার মানুষ, অশোকনগরের মহিলা, উনি অশোকনগরে বাড়ি অফিসারের, তো তাপসদার সঙ্গে স্পেশাল ফোনাফোনি করছেন, ফোন নাম্বার নিয়েছেন এবং উনি বলেছেন যে পার্টিকুলার যদি কোনো কেস দেন তাহলে আমি সঙ্গে সঙ্গে সেই বিষয়টা ইয়ে করব। আর যদি আপনাদের অনলাইনে হচ্ছে সমস্যা হয় সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমি যতটা সহযোগিতা করার দরকার আমি একজন সরকারি অফিসার হিসেবে ততটা সহযোগিতা আপনাদের করব। পরিযায়ী শ্রমিকদের রাজ্য সরকারের পক্ষ থেকে সঠিক পরিচয়পত্র প্রদান করতে হবে, আর সেই পরিচয়পত্রে আপাতকালীন ফোন নাম্বার সহ নোডাল অফিসারের নাম, ফোন নাম্বার দিতে হবে। এই দাবিটা যে আমাদের ছিল, এক্ষেত্রে ওনারা একটা টোল ফ্রি নাম্বার আমাদেরকে দিয়েছেন সারা রাজ্যের অধিবাসীর জন্য, শুধু আইএসএফ এর জন্য নয়, আমার আপনার সবার জন্য। বিশ্বজিৎ দা বলছিলেন শ্রমিক সেটা বিজেপি সমর্থক না সিপিএম এর সমর্থক না কংগ্রেস না তৃণমূলের সমর্থক, সেটা তো বিষয় নয়, পরিযায়ী শ্রমিক। সেই টোল ফ্রি নাম্বারে আমরা সবসময়, আর আমাদের জেলা এবং যারা বিভিন্ন বিধানসভার দায়িত্বে আছেন আপনাদেরকে আমরা কথা দিচ্ছি যে এই টোল ফ্রি নাম্বার এবং পদ্ধতি কিভাবে করতে হবে এ সমস্ত আমাদের জেলা নেতৃত্বরা যারা বিধানসভা বা ব্লকের দায়িত্ব আছে তাদেরকে, হ্যাঁ ওটা আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দেবো। মন্ত্রীর কাছে আমাদের বিশেষ দাবি যেটা ছিল, ওনারা বলেছেন যে ওটা 12 ঘন্টার চালু আছে, 12 ঘন্টাও নয়, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে যে এই টোল ফ্রি নাম্বার 24 ঘন্টা চালু রাখতে হবে। মন্ত্রী কিন্তু এটা মন্ত্রী মশাই সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করেছেন এবং উনি বলেছেন টোল ফ্রি নাম্বারটা 24 ঘন্টা চালুর ব্যাপারে আমি এক্ষুনি কথা দিতে পারছি না, কিন্তু আলাদা একটা মোবাইল নাম্বার দিয়েছেন, এটা আমাদেরকে দিয়েছেন যে আপনারা পরিযায়ী শ্রমিক যারা থাকেন, বিভিন্ন জায়গায় কাজ করেন, যতক্ষণ না টোল ফ্রি নাম্বার 24 ঘন্টা চালু করা যাচ্ছে ততক্ষণ একটা মোবাইল নাম্বার 24 ঘন্টার জন্য উনি উল্লেখ করেছেন, দিয়েছেন, সেটাতে আমরা সবসময় কমপ্লেন দিতে পারবো। আক্রান্ত শ্রমিক যারা রাজ্যে ফিরে আসছেন তাদের মামলা চালানোর কথা আমরা বলেছি, সেটা তো আগেই আপনাদের বললাম। কর্মসংস্থানের ব্যবস্থার কথা বলা হয়েছে, তারা কাজ করবে কোথায়, তারা যাবে কোথায়, এ বিষয়ে আমরা স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় ওনাকে জানিয়ে এসেছি যে দেখুন, আমরা যে জানতে পারছি যে 1.5 কোটি অন্য রাজ্যের শ্রমিক এখানে আছেন। আমরা বলেছি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর দেশ, আমরা কাউকে তাড়ানোর কথা বলতে পারবো না, এটা পসিবল নয়। আমার রাজ্যের শ্রমিক অন্য রাজ্যে থাকবে, অন্য রাজ্যের মজুর এখানে কাজ করবেন। আসলে পরিযায়ী শ্রমিক মানে তো তারা সেই রাজ্যের অর্থনীতির চাকা ঘোরায়, কিন্তু আমার রাজ্যের শ্রমিক যেহেতু বাইরে আছে, সেটা আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব বা দপ্তরেরও দায়িত্ব। আমরা স্পেসিফিক্যালি উড়িষ্যার কথা বলেছি, রাজস্থানের কথা বলেছি এবং অন্যান্য কয়েকটা রাজ্যের কথা বলেছি। উড়িষ্যাতে যেভাবে 100 শ্রমিককে আটকে রাখা হয়েছে, সরকার আটকে রেখেছে, তাদেরকে বাংলাদেশি ছাপ মারার চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে উনি আমাদের যেটা জানালেন যে ইতিমধ্যে চিফ মিনিস্টার মানে সরি আমাদের চিফ সেক্রেটারি, এই রাজ্যের যিনি চিফ সেক্রেটারি মুখ্য সচিব, তিনি উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের সঙ্গে কথাবার্তা বলছেন, যত দ্রুত সম্ভব বিষয়টা সমাধান করবেন এবং ওই আটকে থাকা শ্রমিকদের কেউ যদি আলোচনার ভিত্তিতে যেটা উনি জানালেন যে কেউ যদি ফিরে আসতে চায়, অর্থনৈতিকভাবে সমস্যা তৈরি হয়, তারা ফিরতে পারছে না, এক্ষেত্রে উনি বলেছেন যে আপনারা আমাদের লিস্ট দেবেন, আমরা তাদের ফিরে আসার জন্য অন্তত 3000 টাকা করে তাদেরকে আমরা আপাত সাহায্য দেব। 3000 টাকা করে তারা সাহায্য পেলে বাড়িতে তারা চলে আসতে পারবে। তারপরে পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড ইত্যাদি আছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের কি ব্যবস্থা করা যায় সেটাও উল্লেখ করেছেন। সেই সঙ্গে আমরা আরো দুটো বিষয় আলোচনার মধ্যে তুলেছিলাম। একটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের মালদার আফরাজুলের ঘটনা গোটা ভারতবর্ষকে স্তম্ভিত করে দিয়েছিল, আপনাদের মনে আছে।
আমাদের অফিস সেক্রেটারি সেটা খুব দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন যে আফরাজুলের কন্যাকে যে ৬,০০০ টাকা মাইনের কাজ দেওয়া হয়েছে সেটাকে তো কোনো জব বলা যায় না, তাই না? ৬,০০০ টাকা মাইনেতে সে কি করে, হ্যাঁ, আবার বলছে সরকারি চাকরি। এ ব্যাপারে শ্রমমন্ত্রীকে আমরা বিশেষভাবে দায়িত্ব দিয়েছি যে আপনি বিষয়টা দেখুন এবং আপনি দপ্তরের প্রধান হিসাবে আপনি দায়িত্ব নিন এবং যাতে আফরাজুলের কন্যার ওই কাজটা যাতে পার্মানেন্ট সরকারি চাকরিতে উন্নীত হয় এবং আফরাজুলের আরেকটা কন্যা আছে তার যাতে কোনো কাজের ব্যবস্থা করা যায় সেটা আপনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিন। সেক্ষেত্রে উনি কথা দিয়েছেন যে আমি চেষ্টা করব, এই বিষয়টা এমন বড় বিষয় নয়, একটা শ্রমিক পরিবারের মানে সন্তানকে চাকরি কাজ তো আমরা দিয়েছি, তাকে যদি উন্নীত করা যায় সরকারি স্তরে সেটা আমি সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথাবার্তা বলবো। আমরা আরো একটা বিষয় আলোচনা করেছি, আমাদের মোস্তাকিমরা যে এলাকায়, আমাদের হুগলি জেলার কুমিরমোড়া, হুগলি জেলার চণ্ডীতলা ব্লকের অধীনে কুমিরমোড়া ভগবতীপুর, সেখানে বেশ কিছু আমাদের পরিযায়ী শ্রমিক ভাই থাকে রাজস্থানের বিকানিরে। আপনারা জানেন, খবরের কাগজে এসেছিল, মিডিয়াতেও হয়েছে যে সেই বিকানিরে একটা গোটা বিল্ডিং, ভিন্ন ভিন্ন কারণ আছে তাতে, আমি তার মধ্যে যাচ্ছি না, গোটা বিল্ডিং বিধ্বস্ত হয়ে পড়ে এবং অনেক শ্রমিকের মৃত্যু হয়। তার মধ্যে আমাদের তিনজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়। আমাদের পার্টির এক ঘনিষ্ঠ কর্মী রয়েছে, তার মৃত্যু ঘটে এবং সেক্ষেত্রে তার পরিবারটা অসহায় অবস্থায় আছে। উনি সেক্ষেত্রে এবং তার স্ত্রীও এখানে এসেছেন, তো সেটা উনি বলেছেন যে ঠিক আছে, যদি হচ্ছে নিয়ে আসার জন্য, লাশ বডি নিয়ে আসার জন্য যে সহযোগিতা করা হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, সেটা হচ্ছে 25,000 টাকা দেওয়া হয়। উনি বলেছেন দেরি হয়ে গেলেও বডি চলে এলেও উনি মনীষা দিকে বলেছেন যে একটু বিষয়টা দেখবেন যাতে ওই 25,000 টাকা ওই আমাদের ওই মহিলা পেতে পারেন, সেটা উনি ব্যবস্থা করতে বলেছেন ওনার দপ্তরের অফিসারকে। এবং হচ্ছে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হলে মারা গেলে যে সুযোগ সুবিধা আছে সেগুলো যাতে পায়, এই প্রস্তাবটা আপনাদের জেনে রাখা দরকার। এই আমি বলছি যে 2 লাখ টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা বলেছে, ওটা তো কোনো ক্ষতিপূরণ হয় না, আপাত সহযোগিতা, সেটা যাতে ওই আমাদের কুমিরমোড়ার ওই যে আমাদের সাথী কমরেড বন্ধু মারা গেছেন, তো সে যাতে পায় সেই ব্যবস্থা উনি বলেছেন করবেন। আর এটা আপনাদের জ্ঞাতার্থে জানায়, আপনাদের জেনে রাখা উচিত যে এটা আগে ছিল না, এই প্রস্তাব, এই যেটা আজকে মন্ত্রী বললেন 2 লাখ টাকা, 25,000 বা ইত্যাদি, এটা আপনাদের জেনে রাখা দরকার, আমাদের গর্ব করা দরকার। আমাদের পার্টির চেয়ারম্যান, আমাদের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক এই প্রপোজালটা রাজ্য সরকারের কাছে দিয়েছিল এবং বিধানসভার মধ্যে, এবং রাজ্য সরকারকেও ধন্যবাদ জানাবো। আমরা নিশ্চয়ই আমাদের পার্টির চেয়ারম্যান এই প্রস্তাব দেওয়ার পরে রাজ্য সরকার বাধ্য হয়েছেন সেটা মানতে, কারণ জনগণের দাবি, তাকে তো মানতে হবে। সেই জন্য আমরা আরো একবার আমাদের পার্টির চেয়ারম্যানকে করতালি দিয়ে সংগ্রামী অভিনন্দন জানাবো। এভাবে আপনি লড়াই চালিয়ে যান, আপনার সঙ্গে বাংলার সমস্ত মানুষ আপনার সঙ্গ দেবে। আগামী দিন আমরা ঐক্যবদ্ধভাবে পরাস্ত করতে পারবো। আজকে যারা আমাদের সঙ্গে এই অন্যায়টা করছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। এই প্রত্যয় নিয়ে আমরা মন্ত্রীর কাছ থেকে বেরিয়ে এসেছি এবং আমি সবশেষে ভাইজানকে বলবো যে আপনার মুখের কথা না শুনে কেউ যেতে চায় না, সুতরাং যাওয়ার আগে শেষ দুটো কথা আপনি অন্তত বলুন, যেটা নিয়ে, যেই শপথ নিয়ে মানুষ বাড়ি ফিরে যাবে।